আমার পিতা তোমাকে চাইলেও এখন আমি আর তোমাকে চাই না অর্জুন। সমগ্র মহাভারতের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে আমি তোমাকে ভালোবাসতেই ভুলে গেছি। ভালোবেসেছি তোমার জ্যেষ্ঠ সুতপুত্র কর্ণকে। আমি চিত্রাঙ্গদা, মণিপুর রাজকন্যা। জন্মে নারী হলেও কর্মে আমি বীর। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, বাম থেকে ডান, আমি বিস্তার করে রেখেছি আমার কঠিন বাহু স্নেহের স্রোত। আমার ছায়ায় কম্পিত হয় দুর্বৃত্তরাজ, আমার মায়ায় শঙ্কিত হয় দারিদ্র। কর্ণকে ভালোবাসতে বাসতে ওর সংকট মুহূর্তে পৌঁছানোর বড় সাধ আমার। যে ক্ষণে ধরণীর বুকে বসে যাবে ওর রথের চাকা, বীর যোদ্ধা বীর হৃদয় ভুলে যাবে তার অস্ত্রবিদ্যা। তোমার কানে মন্ত্রণা দেবেন কৃষ্ণ, তুমি গান্ডীব তুলে নেবে হাতে। ঠিক সেই ক্ষণে, ঠিক সেই ক্ষণে আমি গিয়ে দাঁড়াবো কর্ণের সামনে। তোমার আঞ্চলিক চূর্ণ বিচূর্ণ হবে আমার দৃষ্টিবাণে। তুমি বিস্মিত হবে। কৃষ্ণ তোমায় আবার প্রচেষ্টায় নিযুক্ত করবেন। আমি আবার কর্ণের প্রবল যন্ত্রণার সময়ে ভালোবাসার মন্ত্র উচ্চারণ করব আমার শানিত ওষ্ঠে। হে পুরুষোত্তম, আমি চিত্রাঙ্গদা, দুর্বল সঙ্গনা, হৃদয়ে তোমায় দিয়েছি প্রিয়, নই রূপবতী আমি বীরাঙ্গনা। অর্জুন, তোমার প্রবল পৌরুষের ভীত কণ্ঠ যুদ্ধক্ষেত্রে আমার বজ্রমুঠিতে ছটপট করবে। তারপর আকাশে ভীষণ প্রখর সূর্য উঠবে। আমি প্রশ্ন করব তাকে, কেন কেন আমার ভালোবাসা কেন এমন অসহায় মৃত্যুবরণ করবে যখন আপনি ওর পিতা? চারিদিকে ঝড় উঠবে অর্জুন, অনুতাপে সূর্য লুকাবে মেঘে, অন্ধকার হবে কঠিন, তোমার স্বর দিক ভ্রষ্ট হবে পুনরায়। একটা কুঠির বাঁধব কুরুক্ষেত্র ছেড়ে, এক মুঠো মাটি কপালে লাগিয়ে আমার কর্ণ আমায় বলবে, বীরবধূ আমার। অর্জুন, আমার নতুন মহাভারতের এই অধ্যায়ে আমায় এমন সুখী দেখে তুমি ক্রুদ্ধ হইও না। তার চেয়ে বরং মাতা কুন্তিকে বুঝিয়ে যাজ্ঞসেনীর একলা পুরুষ হইও, একলা পুরুষ। ধন্যবাদ। কলমে সুজান মিঠি, কণ্ঠে আমি মীনাক্ষী।